হ্যালো শিক্ষার্থীরা, কি অবস্থা সবার? আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। খুব গুরুত্বপূর্ণ একটি লাইভ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যা হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার আগে আমাদের একটা জিনিস জানা খুব বেশি জরুরি, যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাটা কখন অনুষ্ঠিত হবে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আমি দিব, আমার ইউনিটের পরীক্ষাটা কখন হবে, এবং আমি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিব আমার ইউনিটে কতজন শিক্ষার্থীর সাথে যুদ্ধ করে আমার চান্স পাওয়া লাগবে, এই জিনিসগুলো আজকে টোটালি তোমাদের কাছে সবকিছু তুলে ধরবো। শেষে তোমাদের জন্য একটা চমক আছে, সেই চমকটা বলে দিব। আচ্ছা দেখো, তোমরা যদি আমার পিছনে একটু তাকাও তাহলে দেখো পুরো ডিটেলস দেওয়া আছে। তুমি একটা জিনিস চিন্তা করো, যারা আমরা কিছুদিন আগে মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে ব্যর্থ হয়েছি তারা সবাই কিন্তু জাবি ডি ইউনিটে ঝাঁপিয়ে পড়েছে। সো জাবি ডি ইউনিটে যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে গেছে অন্যান্য ইউনিট থেকে। কারণ তুমি একটু তাকালেই দেখবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে একটা আসনের বিপরীতে 270 জন পরীক্ষা দিচ্ছে। প্রতিটি ইউনিট যদি তুমি চিন্তা করো তাহলে জাবি ডি ইউনিটে হিউজ লড়াই করছে শিক্ষার্থীরা। তাহলে তুমি বুঝতেই পারছো জাহাঙ্গীরনগর ডি ইউনিটে তোমার জন্য কতটা কষ্টসাধ্য হবে। আসলে কোনো কষ্টসাধ্য হবে না, তুমি যদি সঠিক গাইডলাইন, সঠিক দিক নির্দেশনা মেনে পড়াশোনা করতে পারো, সেগুলো সহজ থেকে সহজতর হয়ে যাবে। আমি একটা কথা সবসময় বলে থাকি যে অচেনা পথ পাড়ি দেওয়া অনেক কঠিন, চেনা পথ পাড়ি দেওয়া অনেক সহজ। আমাদের যদি তোমরা গাইডলাইনটা ফলো করো তাহলে তোমার জন্য পথটা কি পরিচিত হয়ে যাবে। তোমরা আমাদের গাইডলাইন অনুসরণ করলা না, সেক্ষেত্রে অনেক কিছু জানলা না, তোমার জন্য পথটা অনেক কঠিন হয়ে যাবে। 280 জন থাকবে তোমার মাথার উপরে অনেক বড় একটা পাহাড়, সে পাহাড় মাথায় নিয়ে তোমার চান্স পাওয়াটা অনেক বেশি কঠিন হয়ে যাবে। একটু খেয়াল করো, দেখো জাহাঙ্গীরনগর ডি ইউনিটের পরীক্ষাটা 2 দিন অনুষ্ঠিত হবে। 9 তারিখ ছাত্রীদের পরীক্ষা হবে, 10 তারিখ কি ছাত্রদের পরীক্ষা হবে। আসন সংখ্যা কয়টি? মাত্র 310টি আসন সংখ্যা। আসন সংখ্যা কয়টি? মাত্র 310টি আসন সংখ্যা। পরীক্ষা দিবে কতজন? 86,755 জন। এবং প্রতি একটি আসনে কতজন লড়াই করবে সেটা আমি আগেই বলে দিছি, 280 জন। দেখো 10 তারিখ ছাত্রদের সাথে আবার আইবি এর পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। ওই জায়গায় কতটা? মাত্র 50টি আসন আছে, প্রতি আসনে লড়াই করবে 94 জন। আচ্ছা, এখন যদি আমরা 11 তারিখের দিকে একটু তাকাই, ইউনিটের ছাত্রছাত্রী সবাই পরীক্ষা দিতে পারবে এবং এ ইউনিট ম্যাথ ফিজিক্স যে ইউনিটটাকে বলা হয়, এই এ ইউনিটের পরীক্ষা 11 তারিখ ছাত্রীরা পরীক্ষা দিবে। সে জায়গায় দেখো বিজ্ঞানে লড়াই করাটা অনেক কঠিন, তুমি না বুঝে অচেনা পথে লড়াই করতে যাবা, তুমি বারবার ফেল হবা। সেক্ষেত্রে তুমি আমাদের গাইডলাইন গুলো অনুসরণ করবা, আমাদের ক্লাসগুলো ফলো করবা, এবং আমি যে চমকটা বলছি তোমাদেরকে শেষে চমকটা বলে দিব। আচ্ছা, দেখো এ ইউনিটে একটা আসনের এগেইনস্টে কতজন? 172 জন লড়াই করবে। তার মানে তুমি বুঝতেছো 172 জনকে তুমি ধাক্কা দিয়ে সাইডে রেখে তুমি এই সে আসনে বসে যাবা। কথাটা বুঝতে পারছো? যেইভাবে তুমি যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, তোমার যদি একটা সেমিস্টার পরীক্ষা, মনে করো তুমি চান্স পেলা ফার্স্ট ইয়ারের সেমিস্টার পরীক্ষা দিতে আমরা যারা যাই আমাদের কাছে চান্স পাওয়াটা সহজ, বাট ওই যে পরীক্ষার হলে সিট পাওয়াটা অনেক কঠিন। সে 8টা থেকে আমাদের বন্ধু বান্ধব যে গুরুত্বপূর্ণ সিটগুলা, দেওয়ালের পাশের যে সিটগুলা, ওই সিটগুলা দখল করে ফেলে। আচ্ছা, এখন 12 তারিখ কি ছাত্রদের পরীক্ষা, 13 তারিখ সি ইউনিট ছাত্রছাত্রী এবং 17 তারিখে শেষ পরীক্ষা হবে C1 ছাত্রছাত্রী এবং কি বি ইউনিটের ছাত্রছাত্রীর পরীক্ষা। C1 এ 64টা সিট আছে এবং বি তে 326টা সিট আছে। সেই ক্ষেত্রে তুমি 86 জন এবং 73 জন পরীক্ষাতে লড়বে। আচ্ছা, এখন দেখো তুমি এই সব কিছু জানলা, তুমি পরীক্ষা দিলা, অনেকে আমরা একটা একটা বই পাই না, একটা আসলে বই সম্পর্কে আমরা বুঝতে পারি না যে যে বইটা পড়লে যে আসলে Jahangirnagar D unit A unit cover হয়ে যাবে। কথাটা বুঝতে পারছো? বা মানবিকের ইউনিট কি কভার হয়ে যাবে। আমরা ওই পূর্ণাঙ্গ একটা গোছানো বই পাই না, যে জায়গায় কনসেপ্ট ভিত্তিক থাকে, যে জায়গায় বিগত বছরের প্রশ্ন থাকে। আমি কিছুক্ষণ পূর্বে আমি কি গণিত ক্লাস নিয়েছিলাম যে আমাদের অনুরূপ কোশ্চেন কতটুকু আসে, আমি তোমাদেরকে দেখাইছি বিগত বছরের প্রশ্নগুলো কতটুকু আসে, সিমিলারলি কতটুকু আসে। জাস্ট একটা গোছানো একটা কমপ্লিট বই আমরা পাই না। কিন্তু তোমরা একটু ভালো করে যে দেখো, আমাদের ফার্মা নলেজ আছে, আমাদের জাবি নলেজ আছে। তুমি বইটা হাতে দিলে আমি এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, তুমি যদি এই বইটা হাতে নাও, তুমি এই বই কিনতে বাধ্য। কথাটা বুঝতে পারছো? তুমি তোমার কোন একটা বান্ধবীকে একটা গোলাপ ফুল দিলে সে গোলাপ ফুলটা অ্যাকসেপ্ট করবে বা কি অ্যাকসেপ্ট করবে না, এটা অনিশ্চয়তা ভুগলেও তুমি জাবি নলেজ বা ফার্মা নলেজ যদি তুমি ফুললি কমপ্লিট ভাবে শেষ করতে পারো, তুমি চান্স নিশ্চিত পাবা। কথাটা বুঝতে পারছো? সো আমি তোমাদেরকে কি বলবো যে তোমরা যে এই যে ভর্তি পরীক্ষা দিবে আর অল্প কিছুদিন আছে, তোমার জন্য কি এখন কি করা উচিত? বাসায় বসে বসে গোছানো একটা বই নিয়ে প্রিপারেশন নেওয়া উচিত। যারা এখনো ফার্মা নলেজ জাবি নলেজ বইটি কিনো নাই, সবাই বইটি কি দ্রুত কিনে ফেলো। আচ্ছা, এখন পর্যন্ত 60 জন আছে আমাদের লাইভে। আমি সবাইকে বলবো তোমাদেরকে আমরা প্রচুর ভালোবাসি, তোমাদের জন্য আমরা কি যে কি করতেছি, যে তোমাদেরকে কিভাবে আমরা তোমাদের পথটা সহজ করে দিতে পারি, চেনা পথ বানিয়ে দিতে পারি ক্লাস বই সবকিছুর মাধ্যমে। আমি চাই সবাই একটা করে লাভ রিয়েক্ট দাও, কারণ আমি একটা কথা সবসময় বলে থাকি, ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়। তোমরা আমাদেরকে ভালোবাসো, আমিও তোমাদেরকে বা আমরা সবাই তোমাদেরকে ভালোবাসি। সেই জায়গায় একটা মেলবন্ধনের সৃষ্টি হচ্ছে। তাই সেক্ষেত্রে আমি তোমাদেরকে সবাই বলবো আমাদের পোস্টের রিচ বাড়বে, তোমাদের আরো শিক্ষার্থীর কাছে পৌঁছে যাবে। সেক্ষেত্রে তোমার কি করা লাগবে, যে পোস্টে সবাই একটা লাভ রিয়েক্ট দাও, কারণ আমরা তোমাদেরকে প্রচুর ভালোবাসি। কিন্তু সে ভালোবাসা মুখে বললে কাজ হবে? অবশ্যই না, অবশ্যই না।
মুরব্বী না না, প্রমাণ দিতে হবে, আমি সে প্রমাণটাও দিয়ে দিব। দেখো এই যে আমাদের বই, তুমি তো বই মোটামুটি সবকিছু বই কিনলে তোমার জন্য ভালোবাসা একটা বই আছে। আচ্ছা এখন আরো কি আছে দেখো, আরো কি আছে। তোমরা আমাদের অ্যাসপেক্ট সিরিজের কোথায় যাওয়া, আমাদের ওয়েবসাইটে যাওয়া। ওয়েবসাইটে যাওয়ার পরে তুমি এরকম একটা দেখবা যে এরকম একটা পেজ আসবে। আসার পর ওয়েবসাইটে যাওয়ার পর যখন এরকম পেজটা আসবে, তুমি কোর্সে যাওয়া। আচ্ছা এই যে চলে আসছে জাবি ডি ইউনিট ফ্রি কোর্স। কি ভাইয়া? জাবির ডি ইউনিটের ফ্রি কোর্স। তুমি দেখো এই ফ্রি কোর্সের ভিতরে এই জায়গায় আমার কি আমাদের ফুল রুটিনটা দেওয়া আছে, কি সব রুটিন দেওয়া আছে যে কোন দিন কিবারে কখন কোন ক্লাসটা অনুষ্ঠিত হবে। এরপর আমরা স্টার্ট কোর্সের ভিতরে গেলাম। দেখো এখন পর্যন্ত ডি ইউনিটে যে ক্লাসগুলো হয়ে গেছে সব ক্লাসগুলো এই জায়গায় দেওয়া আছে। কথাটা বুঝতে পারছো? কিন্তু ভাইয়া এই ক্লাসগুলো আমি কিভাবে করতে পারবো? এই যে কথা, যে ফার্মা নলেজ বই কিনলে কোর্স ফ্রি। যারা ফার্মা নলেজ বইটা এখনো কিনো নাই, তোমরা দ্রুত ফার্মা নলেজ বইটা কিনে ফেলো। ফার্মা নলেজ বই কিনবা, জাবি ডি ইউনিটের যে একটা কোর্স যদি তুমি করতে যাও, বিশ্বাস করো ভাইয়া 1500, 2000, 3000, 5000 টাকা লাগে, কিন্তু আমরা তোমাদেরকে সেটা ফ্রি দিয়েছি। তোমরা কি করবা? শুধু ফার্মা নলেজ বই কিনবা। এখন একের ভিতরে সব, আমি তো দেখতেছি এটা একের ভিতরে সব। কিভাবে এটা একের ভিতরে সব? তুমি এটা ফার্মা নলেজ বই কিনলা, সেরা বই, এ বই গুছায় পড়তে পারলে তোমার শতভাগ কমন পাওয়ার। আমি কিন্তু বারবার বলি, আমরা হুবহু না হোক অনুরূপ শতভাগ কমন আসে, টাইপ ভিত্তিক সবকিছু। একটা কমন একটা বই পেলে, এখন বইয়ে অনেক কিছু তুমি কি বুঝবা না, এটা স্বাভাবিক। তুমি বুঝতে পারো, আবার অনেক কিছু বুঝবা না, এটা স্বাভাবিক না। এখন তুমি যে বইটা পড়ে তুমি যে অনেক কিছু বুঝবা না, এই জিনিসটা আমরা ফিল করতে পারছি, এবং ফিল করার কারণে আমরা তোমাদের জন্য একটা ফ্রি কোর্স নিয়ে আসছি। এখন দেখো তুমি বই পড়লা, তোমার কোথায় কোথায় সমস্যা আছে, তুমি আমাদের ক্লাসগুলা করলা, সবকিছু একসাথে পেয়ে গেলা। তাইলে কি ভাই, তুমি যদি চিন্তা করো আমি চান্স পাবো, তাহলে তুমি চান্স পাবা। চান্স কোনোদিন মানে বিছানায় শুয়ে শুয়ে কোনোদিন চান্স হয় না। হয়তো আমরা বলি চান্স পাওয়ার পরে আমরা বলি আসলে আমরা কম পড়াশোনা করছি, কিন্তু সে ব্যক্তিরা, যে ব্যক্তি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে, একবার শেষের দিকের ইউনিভার্সিটি, একবার শেষের দিকের ইউনিভার্সিটি একটা সিট যে পাইছে, তুমি জিজ্ঞাসা তারা কি পরিমাণ পরিশ্রম করছে। সবাই আমরা অনেক সময় বলি না যে আসলে আমরা কি পরিমাণ পরিশ্রমটা করছি, আমরা এই সময় এগুলো অনেক সময় হাইড করি। কথাটা বুঝতে পারছো? একটা শিক্ষার্থী অক্লান্ত পরিশ্রমের ফলে, তুমি যদি পরিশ্রম করো তাহলে তুমি চান্স পাবা, পরিশ্রম না করে তোমার কোনোদিন চান্স হবে না। কথাটা বুঝতে পারছি? আচ্ছা দেখো এখন কি ভাইয়া, জাবি ডি ইউনিটের ফুল কোর্স আমরা তোমাদের জন্য ফ্রি রাখছি। শুধু কি ফার্মা নলেজ বই কিনবা, বই কিনবা, বই পড়বা, ক্লাস করবা। আর কি আছে?
তোমার কোথাও যাওয়া লাগবে? তুমি তোমার বাসায় বসে, তুমি তোমার বাসায় বসে তুমি তোমার পুরো প্রিপারেশনের জাবি ডি ইউনিট দিতে পারবা। তুমি একটু খেয়াল করো তো ভাইয়া, যেখানে তুমি পরীক্ষা দিবে একজন, তোমার এই সিটটা নেওয়ার জন্য তোমার পাশে দাঁড়ায় আছে 280 জন। একটু কল্পনা করো তো, 280 জনকে বোকা বানিয়ে তোমার এই সিটটা নিতে হবে। কারণ পরিশ্রমী বুদ্ধিমান ওরা চান্স পায়, বুদ্ধিমান হওয়া লাগে, বুদ্ধিমান ছাড়া চান্স হবে না। পরিশ্রম তো গাধাও তো পরিশ্রম করে, গাধারে কি মূল্যায়ন করে নাকি? কথাটা বুঝতে পারছো? সেক্ষেত্রে তোমাকে বুদ্ধিমান হতে হবে, তোমাকে পরিশ্রমী হতে হবে। তারাই বুদ্ধিমান। কারা বুদ্ধিমান ভাইয়া? তারাই বুদ্ধিমান যারা ফার্মা নলেজ বই কিনে আর কি জাবি ডি ইউনিট কোর্সটা ফ্রি কোর্স করে ফেলে, যাতে একটার সাথে আরেকটা ফ্রি। তুমি মনে করো বাটাও তোমাকে, তুমি বাটা শোরুমে গেলা, তুমি কি পাও? ডিসকাউন্ট পাও। তুমি সারাতে গেলা বা ইজিতে গেলা, তুমি কি পাও? ডিসকাউন্ট পাও। ভাই এমন একটা জায়গা তোমার জীবন চেঞ্জ করে দিবে। তুমি একটা চিন্তা করো, তোমার নাম কি, তুমি বাড়িতে গেছো, সাপোজ অনেকের বিয়ে আসে না যে কনে কি করে, কনে এডমিশন শিক্ষার্থী, জাস্ট 2 মাস পরে সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। চিন্তা কর, মানে তুমি কল্পনা করে বুঝতে পারবে না যে আসলে কতটা তফাৎ হয়ে যায় ওই মানুষটার মধ্যে। ছেলে কি, ছেলে বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ে, ফার্মাসিতে পড়ে, মাইক্রোবায়োলজিতে পড়ে, মানে তার অবস্থান। তুমি এলাকায় যাবা, সবাই নিচ থেকে তোমার সাথে কথা বলবে, অপরিচিত মানুষ এসে তোমার সাথে কথা বলবে, তোমার মূল্যায়নটা অন্যরকম হবে। তোমার ভাই এটা চিরন্তন সত্য কথা, তুমি তোমার ফ্যামিলিতেও প্রায়োরিটি বেশি পাবা, তোমার কাকারা তোমার প্রায়োরিটি দিবে, তোমার আশেপাশে মানুষগুলো প্রায়োরিটি দিবে। এখন তোমার মনে হচ্ছে যে আমি এখন খুব একা, নিঃস্ব লাগতেছে। সফলতার প্রথম শর্ত তোমাকে একা হতে হবে। হাজার মানুষ নিয়ে কেউ সফল হতে পারে না, হাজার মানুষের সাথে আড্ডা দিয়া কথা বলে গল্প করে কেউ সফল হতে পারে না। একটা মানুষ সফল হতে হলে তাকে প্রথমে একা হওয়া লাগে, তাহলে তার প্রপার টাইমটা কাজে লাগাইতে পারে। তুমি তোমার মূল্যবান সময়টা তুমি জাবি ডি ইউনিট ফ্রি কোর্সে ইনভেস্ট করো। আমি তোমাকে বললাম, তুমি বলবা কি যে এই কোর্স করে, একটা মাত্র ফ্রি কোর্স করে আমি জাবি ডি ইউনিটে চান্স পাইছি। এই জিনিসটা তুমি নিজে বলবা এবং তুমি কৃতজ্ঞতা প্রকাশ করবা। আমরা এই জিনিসটাই চাই, আমরা তোমাদের থেকে আর কিছু চাই না। তোমরা যেদিন বলবা যে অ্যাসপেক্ট সিরিজের জাবি ডি ইউনিটের ফ্রি ক্লাসটা করে আমার চান্স হইছে, ফার্মা নলেজ বই পড়ে আমার চান্স হইছে, আবার তাদের আবার চান্স পাওয়ার পিছনে তাদের অবদান অনেক। জাস্ট এতটুকুই আমরা চাই, আমাদের চাওয়াটাই এতটুকু। আমাদের দিনরাত পরিশ্রম করে যাওয়া, জাস্ট তুই একটা বাক্য শুনলে আমাদের সব ক্লান্ত দূর, সব কষ্ট দূর হয়ে যায়, সবকিছু আমাদের দূর হয়ে যায়। আচ্ছা, এখন তাইলে তুমি কি, তুমি এই জায়গায় দেখো, এই জায়গায় সব ক্লাস যেগুলো হয়ে গেছে সেগুলা কি দেওয়া আছে। আচ্ছা, আর বাকিগুলা কি হবে, বাকিগুলা কি হবে। আচ্ছা, এখন কি আমাদের একটা সিক্রেট গ্রুপ আছে, জাবি ডি ইউনিট ফ্রি কোর্স, এটা হচ্ছে আমাদের লিংকে দেওয়া আছে। দেখো ভাইয়া, লিংকে দেওয়া আছে। সুমন আলী, তুমি কি ইচ্ছ, তুমি এখন ক্লাস করো, আর কিচ্ছু না, বাসায় বসে পড়ো আর ফ্রি ক্লাসগুলা করো। নাদিয়া বোন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা তোমার পাশে আছি, তুমি পরিশ্রম করে যাও। সে যে দেখো, তোমার এখন ডিপ্রেশন লাগবে, তোমার এখন খারাপ লাগবে, অনেক কিছু একাকিত্ব লাগবে, ভাল লাগবে না, অশান্তি লাগবে, সবকিছু পাশ কাটাও, সবকিছু পাশ কাটাও। তুমি চান্স না হলে তোমার পাশে কেউ থাকবো না। কখনো দেখছো যে যে ব্যর্থ হইছে ওরা নিয়ে কেউ কথা বলছে? যারা সফল হয়েছে সবাই তার বাড়িতে গেছে, সবাই তার সাথে কথা বলছে। সো ওই কথাগুলা ভেবে ফার্মা নলেজ বই পড়ো, জাবি ইউনিট কোর্স করো, ফ্রি কোর্স। এটা কই পাওয়া যায়? এটা শুধু আমাদের এই জায়গায় পাওয়া যায়। কথাটা বুঝতে পারছো? আশা করছি যে কথাগুলা বলছি এই কথাগুলা তোমার সবাই বুঝতে পারছো। সবাই দেখো, আমাদের গ্রুপের লিঙ্কটা দেওয়া আছে কমেন্টে, সবাই জয়েন হয়ে যাও সবাই, আর ফ্রি ক্লাসগুলা করো। এতটা কোয়ালিটি সম্পূর্ণ আমাদের ক্লাস, আমাদের ক্লাসের স্লাইড থেকে হুবহু কমন আসে, ক্লাসে যা পড়ায় ওই জায়গা থেকে হুবহু কমন আসে, অনুরূপ কোশ্চেন গুলো আসে। কি বললাম? শতভাগ কমনের নিশ্চয়তা, এটা গ্যারান্টি সহকারে দেওয়া। মানে এরকম না যে ভাইয়া বলে গেছে। আসলে আমি এত জোর গলায় কেন বলতে পারি? যারা যার জায়গায় সৎ থাকে তারাই জোর গলায় বলতে পারে। আমরা আমাদের জায়গায় সৎ, আমরা আমাদের তোমাদের আমাদের পরিশ্রম দিয়ে এই বইগুলা করা এবং পরিশ্রম দিয়ে এই ক্লাসগুলা নেওয়া। সো আমরা বলতে পারি যে হচ্ছে আমাদের কোর্সের এই স্লাইড থেকে তুমি কমন পাবা। মারিয়া তাবাসসুম, ইনশাল্লাহ। তোমরা এখন কোনো কিছু চিন্তা করবে না, কোনো টেনশন করবে না। তোমাদের কাজ কি, সামনে যেহেতু জাহাঙ্গীরনগরের পরীক্ষা, খাওয়া দাওয়া ঘুম বাদে আমাদের ক্লাসগুলা করবা, সারাটা দিন ফার্মা নলেজ বই নিয়ে বসে থাকবা। আর যারা ইউনিটি দিবা তারা জাবি নলেজ বই নিয়ে বসে থাকবা। কথাটা বুঝছো? জাস্ট তুমি বসে থেকে তুমি খালি প্রিপারেশন না পড়ো, দেখো কমন আসছে কিনা। যদি কমন না আসে তুমি এই পেজ দিয়ে তুমি মেসেজ দিয়া বললো যে ভাই আপনি তো আপনাদের বই থেকে কমন পড়ে না, অহরহ কমন পড়ছে প্রতি বছর, এগুলো দেখাইতে পারবো। 172 জন আর 280 জন সহজ কথা না, কিন্তু তোমার কাছে এটা পরীক্ষার আগের দিন সহজ হয়ে যাবে, 9 তারিখ রাতে এগুলো সহজ হয়ে যাবে। কথাটা বুঝতে পারছো? আচ্ছা, এখন দেখো চমক কি, দেখো আইকিউতে কিন্তু অল্প মার্ক। আমি তোমাকে মনে করো আমি বললাম মাত্র 1 মার্ক, কিছু না, মাত্র 1 মার্ক ধরে নাও। ভাই বিশ্ববিদ্যালয়ে 0.5 এর জন্য সে সিরিয়ালে থাকে না, কথাটা বুঝতে পারছো? 0.5 এর জন্য কি সে সিরিয়ালে থাকে না। সেই ক্ষেত্রে আমরা তো কি বলছি ভাই, তোমাদের একটা কমপ্লিট একটা প্যাকেজ দিব। তোমাদের এই জায়গায় কি আছে, সব ক্লাসগুলো হচ্ছে, কেমিস্ট্রি বায়োলজি ক্লাসগুলো হচ্ছে, বাংলা ইংলিশ হচ্ছে। এখন কি আইকিউ ক্লাস হবে, 3টা 4টা ক্লাসের মাধ্যমে তোমাদের ফুল আইকিউ শেষ করে দেওয়া হবে। এখন কথা ভাই, আইকিউ ক্লাসটা কখন? কালকে বিকাল 4টায় বায়োলজি ক্লাস, সন্ধ্যা 6টায় আইকিউ ক্লাস। এবং আইকিউ ক্লাসে কি চমক থাকছে এটা তুমি ক্লাসে থাকলে বুঝতে পারবা, মানে কতটুকু গুরুত্ব দিয়ে তোমাদের ক্লাসটা করানো হয়। যারা ক্লাসগুলা করো তারাই বুঝে। তোমরা অনেকে, যারা অনেকে হয়তো বা নতুন যুক্ত হচ্ছ, তোমাদেরকে বলবো তোমরা এই ক্লাসগুলো করে ফেলো। দেখো আমরা তো সবাই শিক্ষার্থী, তাই না? তোমরা যারা এই লাইভটা দেখতেছো সবাই শিক্ষার্থী। এখন তুমি সবকিছু পারবা না, বুঝবা না, এটা স্বাভাবিক। তুমি 100% পড়া কোনোদিন কমপ্লিট করে তুমি পরীক্ষার হলে যেতে পারবা না, তোমার লেগিংস থাকবে। কিন্তু কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার যে প্রশ্ন হয় ওই জায়গায় কমন পাওয়ার, শতভাগ কমন পাওয়ার জন্য ওই জিনিসটা আছে। এখন একজন কি করছে শোনো, একজন চিন্তা ভাবনা করলো যে আসলে কিভাবে মনে রাখা যায়। সে গেল কবিরাজের কাছে। কার কাছে? কবিরাজের কাছে। এখন গিয়া বলল যে আমার এ তো পড়া আমি তো শেষ করতে পারবো না, কি করা যায়? আমি কিনছি জাবিদ ইউনিটের এক্সাম কোন দিন? এটা তো বলেই দিলাম 10 তারিখ। আচ্ছা ভাইয়া বই ওটা একদিন, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আচ্ছা এখন দেখো সে কবিরাজের কাছে গেল, গিয়া কবিরাজে 20,000 টাকা দিল, কারণ কবির হ্যাঁ তো দুই নাম্বারই করবো। দিয়ে বলল যে হচ্ছে আমার সব পড়া মাথায় যাতে ঢুকে যায় এবং পরীক্ষার আগের দিন একবারে সব যাতে আমি পারি। এখন তার তাবিজ দিল, সে সব তাবিজ 20,000 টাকা দিয়ে আসলো, তাবিজ নিয়ে আসলো। এখন এই তাবিজ নিয়ে সে পরীক্ষার হলে গেল, পরীক্ষায় গিয়ে দেখ কিছু জানে না। আরে মদন, আমি কারদেরকে মদন বলছি, যারা এইসবের পিছনে ঘুরায়, তারা সঠিক কিছু বুঝে না। ওই সময় সে যদি তাবিজের কাছে না গিয়া সে যদি ফার্মা নলেজ বইটা কিনে জাবিড ইউনিটের ফ্রি কোর্স করতো, সে চান্স পাইতো। ওই জায়গায় কিছু আসেনি। সে করলো কি, সে তাবিজটা ভাঙলো, ভেঙে দেখলে বাবা তুমি পড়ো, পড়লেই চান্স। তাহলে বুঝতে পারছো তাহলে কথা কি, পড়লেই চান্স। হ্যাঁ বাংলা, তোমাদের বাংলা ক্লাস হবে, তোমাদের বাংলা ক্লাস হবে।
তোমাদের বাংলা ক্লাস হবে, কথাটা বুঝতে পারছো? তোমাদের বাংলা ক্লাস হবে, ইংলিশ ক্লাস হচ্ছে কালকে সন্ধ্যা 6টায় তোমাদের আইকিউ ক্লাস। দেখবা আইকিউ ক্লাসে কত ভালোভাবে তোমরা ক্লাসটা করতে পারো। আচ্ছা, এখন হচ্ছে তোমাদের আর কোনো কোশ্চেন আছে কিনা একটু করো, কারো কোনো প্রশ্ন আছে কিনা? আচ্ছা, এই জায়গায় যে যে একজন বলছিল যে জাবি ডি ইউনিটের এক্সামটা কবে, এটা ছিল একটা ছেলে, কারণ আমি বলছি 10 তারিখ, একজন মেয়ে বলছে 9 তারিখ, তার মানে দুইটা দুই দিনে হবে। কথাটা বুঝতে পারছো? আমি দেখতেছি। তুমি আমাদের ওয়েবসাইট থেকে বইটা অর্ডার করে, মেঘলা আকাশ, তুমি হচ্ছে ওয়েবসাইট থেকে বইটা অর্ডার করে নিতে পারো। হ্যাঁ, একদিনের মধ্যে পেয়ে যাবা ইনশাল্লাহ, এবং হাতে পাওয়ার সাথে সাথে পড়বা। আর কারো কি কোনো প্রশ্ন আছে কিনা? এই যে জান্নাতুল জান্নাত আমাদের ক্লাসগুলা করে, সে জানে আমাদের ক্লাসগুলা কেমন হয়, যে কতটা গুরুত্ব দিয়ে আমাদের ক্লাসগুলা করানো হয়। কারো কোনো কোশ্চেন থাকলে করতে পারো। তোমাদের মনের যত বেকুলতা আছে সবকিছু কমেন্টে প্রকাশ করো, আমি সবকিছুর উত্তর দিব ইনশাল্লাহ। চান্স হবে, কখনো এই কথার মাথায় দিবা না আমার প্রিপারেশন হয়েছে নাকি হয় নাই। তোমার যদি 20 বছর পড়তে দেই, 20 বছর পরে মনে হবে না আমার মনে হয় আরেকটু পড়া বাকি আছে। চবি নলেজ সিউর জন্য চবি নলেজ, অর্ণব সিউর জন্য চবি নলেজ। আচ্ছা, রাহাত আব্দুল্লাহ ভাইয়া বই তো কিনে নিছি, করছে কিভাবে? দেখো আমাদের আসপেক্ট যে পেজে হয়, আমাদের জাবি ডি ইউনিট, ওই জায়গাটা আমাদের একটা সিক্রেট গ্রুপ আছে, লিঙ্ক দেওয়া আছে, কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। তুমি হচ্ছে কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, তুমি ওই লিঙ্কে জয়েন হয়ে যাবা। আর ক্লাসগুলো, যে ক্লাসগুলো হয়ে গেছে, এই ক্লাসগুলো আমি তো ওয়েবসাইট দেখাইলাম, আমাদের ওয়েবসাইটে যাবা, যাওয়ার পরে স্টার্ট কোর্সে এটার ভিতরে যাবা, স্টার্ট কোর্সে যাবা, যাওয়ার পরে তুমি সব দেখতে পারবা। আর বেদবাক্য কি, বই কিনলে কোর্স ফ্রি। অনেক ভালো লাগে আপনাদের ক্লাস। এই যে দেখছো, এইভাবে এইভাবে শিক্ষার্থীরা প্রতিনিয়ত আমাদের ক্লাসগুলা করে এবং হচ্ছে এইভাবেই তারা রিভিউ দেয় আর কি। তোমরা যারা, আচ্ছা হ্যাঁ, 100% জাবি নলেজ পড়লে এই ইউনিট 100% কমন পড়বে, 100% কভার হবে।
হ্যাঁ, ডি ইউনিটের জন্য সবকিছু দেওয়া আছে। আমি কি বললাম, একটা কমপ্লিট প্যাকেজ বইটা, তুমি ওই বই পড়লে তোমার আর কিছু লাগবে না, এত সুন্দর। SM বলছে জাবি ইউনিটের জন্য হচ্ছে তুমি কি কিনবা, জাবি নলেজ। ডি ইউনিটের জন্য ফার্মা নলেজ। 100% করতে পারবা। তোমার কাছে জাবি নলেজ বই আছে, তুমি করতে পারবা, এটা হোক লাইব্রেরি হোক ওয়েবসাইট, যেখান থেকে মন চাই। তোমার কাছে ফার্মা নলেজ বই আছে, এই জায়গায় কি বলছে, এই জায়গায় কথা কি লেখা আছে কোথাও যে ওয়েবসাইট থেকে ফার্মা নলেজ বই কিনলেই কোর্স ফ্রি? এই জায়গায় কথা কি লেখা আছে, ফার্মা নলেজ বই কিনলেই কোর্স ফ্রি। সে তুমি লাইব্রেরি থেকে কিনো, সে তুমি ওয়েবসাইট থেকেই কিনো। আচ্ছা, তোমরা হচ্ছে আমাদের পেজে যাবা, পেজে বইয়ের কতগুলা ছবি ওই পোস্ট করা আছে, তুমি যে দেখে নিবা। কোয়ালিটি নিয়ে কোনো ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখতে পারবা। তোমরা হচ্ছে কোয়ালিটি নিয়ে কোনো প্রকার টেনশন করবা না, শতভাগ কোয়ালিটি মেনটেন করা হয়। আচ্ছা, যে ইউনিটের জন্য বাংলা, ইংলিশ, আইসিটি, জাবি নলেজে সব আছে, বাংলা, ইংলিশ, আইসিটি সব আছে, জাবি নলেজে সব আছে ভাইয়া। ফাহিম আলম, হ্যাঁ ভাই, কোশ্চেন আছে, কোশ্চেনের ব্যাখ্যা আছে, আর কি বলো। আমি তোমাকে শুনো, তুমি মানে কোথাও 1% খুঁত নাই, কথাটা বুঝতে পারছো? তুমি বাজার থেকে স্বর্ণ 22 ক্যারেটের স্বর্ণ কিনলেও কি ওইখানে শতভাগ স্বর্ণ নাই, 99.9%। জাবির ডি ইউনিটে চান্স পেতে ফার্মা নলেজ 100%। আর কিছু শুনতে চাও?
হয়েছে।
কথা বুঝতে পারছো তোমরা সবাই? আর কার কি জানার আছে একটু ব্যাখ্যা করো। আর হচ্ছে সবাই দ্রুত গ্রুপে জয়েন হয়ে যাও। সবাই দ্রুত কি করবা, আমাদের জাবির যে ডি ইউনিট প্রাইভেট গ্রুপটা আছে ওই জায়গায় জয়েন হয়ে যাবা। হ্যাঁ, আর কারো কোনো প্রশ্ন আছে কিনা?
আর কারো কোনো প্রশ্ন আছে কিনা? সর্বোপরি আমি একটা কথাই বলবো, তুমি কিনে নাও ফার্মা নলেজ, করে নাও জাবি ডি ইউনিট কোর্স, তাহলে তোমার একটি সিট কনফার্ম। কথাটা বুঝতে পারছো? সবগুলাই তোমার করতে হবে মনোযোগ সহকারে এবং তোমাকে কঠিন পরিশ্রম করা লাগবে। আমরা তোমাদের না 10 তারিখ ছেলে ক্লাসগুলা পেজে হয়, এই পেজে হয়। আর আমাদের কমেন্টে লিঙ্ক দেওয়া আছে ভাইয়া, কমেন্টে কি দেওয়া আছে? লিঙ্ক দেওয়া আছে, তুমি প্রাইভেট গ্রুপে জয়েন হয়ে যাও। তুমি আমাদের কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, তুমি প্রাইভেট গ্রুপে জয়েন হয়ে যাও। আর হচ্ছে আমাদের যে ক্লাসগুলা হয়ে গেছে, এই ক্লাসগুলা তোমরা আমাদের এই ওয়েবসাইটে করতে পারবা। কথাটা বুঝতে পারছো? আমাদের যে ক্লাসগুলো হয়ে গেছে এই ক্লাসগুলো ওয়েবসাইট থেকে করতে পারবা। সাজানো আছে আমাদের ওয়েবসাইটে, সাজানো আছে আমাদের ওয়েবসাইটে। হ্যাঁ, ফেসবুকে যাবো নাকি? আশপাশের পেজ আছে,
আইডি নাই গ্রুপ দেখাবে।
দেখা যাচ্ছে ঢুকবো নাকি?
যাবে না।
দাঁড়ান আমি পেজ দেখাই, না পেজ দেখাই কারণ। আচ্ছা, সবাইকে আমি দেখাচ্ছি। এ হচ্ছে দেখো, আমি হচ্ছে ফোন দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। অনেকেই প্রশ্ন করতেছে ভাই এ ইউনিটের জন্য কোর্স নাই। আমাদের হ্যাঁ এ ইউনিটের জন্য আমাদের ক্লাস হয়, ভার্সিটি সলিউশন আমাদের ক্লাস হয়, সেগুলো সেও ক্লাস হয়। কথাটা বুঝতে পারছো? লিঙ্ক ভাই কমেন্ট লিঙ্কটা এই যে এ হচ্ছে আমাদের গ্রুপ। আবার লিঙ্কটা ইয়ার দিয়ে কমেন্টে দিয়ে দেন। আচ্ছা, কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, কমেন্টে পিন করে দেওয়া আছে, তোমরা কমেন্টে ঢুকলেই তোমরা পেয়ে যাবা। দেখো এই হচ্ছে জাবি ডি ফ্রি কোর্স, সবাই দ্রুত জয়েন, এই ইয়াতে গ্রুপে জয়েন দিয়ে দাও। আগামীকালকে বিকাল 4টায় বায়োলজি ক্লাস, সাথে চমক থাকছে আইকিউ ক্লাস সন্ধ্যা 6টায়। হ্যাঁ, পিন করে দেওয়া আছে গ্রুপের লিঙ্ক। বাংলা ইংলিশের, হ্যাঁ হ্যাঁ বাংলা ইংলিশের ক্লাসও দেওয়া আছে ভাইয়া, বাংলা ইংলিশের ক্লাসও দেওয়া আছে। ইংলিশের দুইটা লেকচার হইছে, এই দুই লেকচার তুমি আমাদের ওয়েবসাইটে গেলে পাবা। ইংলিশের দুইটা ক্লাস হইছে, এই দুইটা ক্লাস তুমি আমাদের ওয়েবসাইটে।
আমাদের ওয়েবসাইট গ্রুপ সব জায়গায় আছে, তোমাদের জন্য আমরা সব জায়গায় গ্রুপে হয়তো আগে পরে আছে, তুমি হয়তো গেলে একটু সমস্যা হইতে পারে স্ক্রল করতে গিয়া, আমাদের ওয়েবসাইটে খুব সুন্দর করে সাজানো আছে। দেখো আমি ওয়েবসাইটটা আবার একটু দেখাচ্ছি তোমাদেরকে। দেখো তুমি হচ্ছে ওয়েবসাইটের ভিতরে ঢুকবা, তাহলে তুমি এরকম পাবা, পেজ পাবা। তারপরে হচ্ছে তুমি কোর্সে যাবা, যাওয়ার পরে জাবিটি ইউনিট ফ্রি কোর্সের ভিতরে যাবা, যাওয়ার পরে এই হচ্ছে ক্লাস দেওয়া আছে। আজকে তো ইংরেজি ক্লাস হইলো, এই যে দেখো আজকে ইংলিশ ক্লাস হয়েছে, একটু আগে যে কমেন্ট করলা তার দেখাই দিলাম, দেখো আজকে ইংলিশ ক্লাস হয়েছে, দেখো আজকে ইংলিশ ক্লাস হয়েছে। যে বাংলা ইংলিশ নিয়ে চিন্তা করছো, এই যে বাংলা ইংলিশ ক্লাস।
আগামীকাল ক্লাস আছে দুইটা জানাবো।
জি জান ওয়েবসাইট, তোমরা এই যে ওয়েবসাইটটা দেখাই দিচ্ছি, দেখো এই যে এ হচ্ছে আসপেক্ট লিখবা, লিখলে এরকম একটা ওয়েবসাইট আসবে। তারপরে যাবা, যাওয়ার পরে এই জায়গায় কোর্সে যাওয়া, এই যে সব পেয়ে যাওয়া। আর কি চাও তোমরা?
এক্সাম থাকবে।
আর সাথে এক্সাম ফ্রি, সাথে কি এক্সাম ফ্রি। আচ্ছা ভাইরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ইনশাল্লাহ আগামী ক্লাস, আবারও বলে দিচ্ছি, আগামীকাল বিকাল 4টায় তোমাদের কি ক্লাস? বায়োলজি ক্লাস, এবং সন্ধ্যা 6টায় আইকিউ ক্লাস থাকছে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা। আল্লাহ হাফেজ।